কিছু লড়াইয়ের ইতিহাস শুধু পরিসংখ্যান দিয়ে লেখা হয় না, কিছু প্রতিদ্বন্দ্বিতা কেবল ব্যাট আর বলের সীমায় আবদ্ধ থাকে না। যখন ভারত আর পাকিস্তান ক্রিকেট মাঠে মুখোমুখি হয়, তখন তা কেবল একটি খেলা থাকে না, এটি হয়ে ওঠে এক মহাকাব্য, দুটি জাতির আশা, আবেগ আর ইতিহাসের এক প্রতিচ্ছবি। একটি নীরবতা যা কোটি কোটি মানুষের হৃদয় স্পন্দনকে তীব্র করে তোলে, একটি বল যা দুটি দেশের সীমান্ত জুড়ে উত্তেজনা ছড়িয়ে দেয়। এটি ক্রিকেট নয়, এটি একটি ধর্ম। এটি শুধু একটি ম্যাচ নয়, এটি the El Clasico. Football বিশ্বে Real Madrid বনাম বার্সেলোনা দৌরতকে যেমন El Clasico বলা হয়, তেমনি ক্রিকেট বিশ্বে ভারত ও পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতাকেও এই নামে অভিহিত করা হয়। এটি কেবল একটি সাধারণ খেলা নয়, এটি এক ধারা রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক লড়াইয়ের এক জ্বলন্ত প্রতীক। এই ম্যাচটি বিশ্বের সবচেয়ে বেশি দেখা ক্রীড়া ইভেন্টগুলোর মধ্যে অন্যতম, যা একই সময় এক বিলিয়নেরও বেশি মানুষকে একত্রিত করে, আবার বিভক্তও করে। আর এই ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতা যা ক্রিকেটকে এক নতুন মাত্রায় নিয়ে গেছে, তার পেছনের কারণগুলো এবং এর বহুমাত্রিক প্রভাব বিশ্লেষণ করাই এই প্রতিবেদনের মূল উদ্দেশ্য। তো ভারত পাকিস্তান ফ্যানরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। The roots of rivalry. Bharat ও পাকিস্তানের ক্রিকেট দৌরথের মূল ভিত্তি নিহত রয়েছে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারতের বিভাজনের মধ্যে। এটি একটি তিক্ত এবং রক্তাক্ত বিভাজন ছিল, যা প্রায় একশো চল্লিশ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করেছিল। এই ঐতিহাসিক ক্ষত দুই জাতির মধ্যে এক গভীর ও দীর্ঘস্থায়ী তিক্ততার জন্ম দেয়, যা তাদের কূটনৈতিক এবং রাজনৈতিক সম্পর্ককে আজ অবধি প্রভাবিত করে চলেছে। তাই এই প্রতিদ্বন্দ্বিতাকে কেবল একটি ক্রীড়ামূলক প্রতিযোগিতা হিসেবে দেখা ভুল হবে, বরং এটি ইতিহাস, যুদ্ধ এবং রাজনৈতিক উত্তেজনার এক চলমান প্রতিফলন। প্রথম দিকের খেলাগুলো দুটি নতুন জাতির জন্য নিজেদের পরিচয় ও সামর্থ্য প্রমাণের এক গুরুত্বপূর্ণ মঞ্চ ছিল, যেখানে জাতীয় সম্মান জড়িয়ে ছিল প্রতিটি জয় বা পরাজয়ের সঙ্গে। এই মহাকাব্যের সূচনা হয় উনিশশো বাহান্ন সালের ষোলোই অক্টোবর, যখন দুই দল প্রথম টেস্ট ম্যাচে মুখোমুখি হয়। সেই ম্যাচে ভারত ইনিংস ও সত্তর রানের বিশাল জয় পায়। উনিশশো আটাত্তর সালের একই অক্টোবর তারা প্রথম একদিনের আন্তর্জাতিক ওডিআই ম্যাচ খেলে এবং টি টোয়েন্টিতে তাদের প্রথম সাক্ষাৎ হয় দুই হাজার সাত সালের চোদ্দই সেপ্টেম্বর। উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর ক্রিকেটীয় সম্পর্ক প্রায় এক দশকের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। উনিশশো আটাত্তর সালে যখন ভারত পাকিস্তান সফরে যায়, তখন এই দীর্ঘ প্রতীক্ষিত প্রতিদ্বন্দ্বিতা পুনরায় সূচনা হয়, যা উভয় দেশের ক্রীড়াপ্রেমীদের মধ্যে ব্যাপক আনন্দ ও উত্তেজনা ছড়িয়ে দেয়। মাঠের মহাকাব্যিক লড়াই। ভারত পাকিস্তান ম্যাচের অন্যতম প্রধান আকর্ষণ ছিল ব্যক্তিগত লড়াইগুলো। সচিন টেন্ডুলকার ও শোয়েব আক্তারের দৌড় ছিল তেমনই এক চিরায়ত যুদ্ধ। একদিকে ছিল রাওয়ালপিন্ডি এক্সপ্রেস খ্যাত শোয়েব আক্তারের ভয়ঙ্কর গতি, অন্যদিকে ছিল লিটল মাস্টার সচিন টেন্ডুলকারের অবিচল কৌশল। এই দুই কিংবদন্তির মুখোমুখি হওয়া যেন পুরো ম্যাচের উত্তেজনাকে অন্য মাত্রায় নিয়ে যেত। এই প্রতিদ্বন্দ্বিতার ইতিহাসে কিছু মুহূর্ত অমর হয়ে আছে। উনিশশো ছিয়াশি সালে শারজাতে জাভেদ মিয়াদাদের শেষ বলে ছক্কাটি পাকিস্তানের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত ছিল। দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে মিসবাউল হকের বোল্ড শট ভারতের হাতে ঐতিহাসিক জয় তুলে দেয়। এরপর দুই হাজার এগারো সালে ওডিআই বিশ্বকাপের সেমিফাইনাল এবং দুই হাজার তেইশ সালের বিশ্বকাপে ভারতের দাপটের জয় এই প্রতিদ্বন্দ্বিতার আরও কিছু স্মরণীয় অধ্যায় রচনা করে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সামগ্রিক পরিসংখ্যানে পাকিস্তান এখনও ভারতের চেয়ে এগিয়ে রয়েছে। টেস্টে পাকিস্তান বারোটি জয় নিয়ে এগিয়ে, ওডিআই ক্রিকেটেও পাকিস্তান তিয়াত্তরটি জয় নিয়ে ভারতের পঞ্চান্নটি জয়ের চেয়ে অনেক এগিয়ে। তবে টি টোয়েন্টিতে ভারত আটটি জয় নিয়ে পাকিস্তানের চারটি জয়ের চেয়ে এগিয়ে রয়েছে। সাধারণ দ্বিপাক্ষিক সিরিজগুলোতে পাকিস্তানের আধিপত্য থাকলেও আইসিসি টুর্নামেন্টগুলোতে ভারত একচেটিয়া আধিপত্য বিস্তার করেছে।
ওডিআই এবং টি টোয়েন্টি বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফি মিলিয়ে দুই দলের মোট বাইশ ম্যাচের মধ্যে ভারত সতেরোটি জয় পেয়েছে আর পাকিস্তান মাত্র চারটিতে। ওডিআই বিশ্বকাপে ভারত আট শূন্য ব্যবধানে পাকিস্তানের বিপক্ষে অপরাজিত। আইসিসি টুর্নামেন্টের বিশাল চাপ এবং প্রত্যাশা সামলানোর ক্ষেত্রে ভারতীয় দল সম্ভবত বেশি মানসিক দৃঢ়তা এবং পরিণত কৌশল দেখিয়েছে। ভারত পাকিস্তান ম্যাচের দিন দুই দেশের রাস্তাঘাট নীরব হয়ে যায়, কারণ কোটি কোটি মানুষ নিজেদের ঘরে টিভিতে চোখ রাখে। এটি কেবল একটি খেলা নয়, এটি কোটি কোটি মানুষের আবেগ যা একটি অপ্রত্যাশিত মাত্রায় ছড়িয়ে পড়ে। দুই হাজার উনিশ বিশ্বকাপের সময় এক ভারতীয় ভক্তের এই উন্মাদনা এক নিখুঁত উদাহরণ, যিনি তার স্ত্রীর গাড়ি বিক্রি করে ম্যানচেস্টারে ম্যাচ দেখতে এসেছিলেন। এই প্রতিদ্বন্দ্বিতার উত্তেজনাকে আরও বাড়িয়ে তোলে গণমাধ্যম এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো। স্টার স্পোর্টসের প্রোমোর বিজ্ঞাপনগুলো এই প্রতিদ্বন্দ্বিতাকে নতুন মাত্রা দেয়। গণমাধ্যম প্রায়শই ক্রিকেটকে একটি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মঞ্চ হিসেবে তুলে ধরে, যেখানে এটি আর বিনোদন থাকে না, বরং একটি জাতির সম্মানের লড়াই হয়ে ওঠে। এর ফলে ম্যাচের হার জিতের ফল ব্যক্তিগত সহিংসতার রূপ নেয়। উদাহরণস্বরূপ দুই হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের পরাজয়ের পর দলের একমাত্র মুসলিম খেলোয়াড় মোহাম্মদ সামিকে তার ধর্মের কারণে ভিসিয়াস ইসলামোফোবিক ট্রোলিং এর শিকার হতে হয়েছিল। এটি প্রমাণ করে যে কিভাবে অতি জাতীয়তাবাদ সমাজের বিভেদকে আরও তীব্র করে তোলে। রাজনীতির খেলা। ক্রিকেটকে প্রায়শই দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতির একটি কূটনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। উনিশশো নিরানব্বই সালে কালগড়ি যুদ্ধ এবং দুই হাজার এক সালের সংসদ হামলার পর তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এক ঐতিহাসিক উদ্যোগ নিয়েছিলেন। তিনি দুই হাজার চার সালে চোদ্দ বছর পর ভারতীয় দলকে পাকিস্তান সফরে পাঠান এবং দলকে বার্তা দেন, দিল জিতকে আনা, অর্থাৎ সেখানে গিয়ে হৃদয় জয় করে এসো। সেই সফরটিতে ভারত প্রথমবারের মতো পাকিস্তানের মাটিতে টেস্ট ও ওডিআই সিরিজ জয় করে। এটি দেখায় যে রাজনৈতিক এবং সামরিক শত্রুতার মধ্যেও খেলাধুলা কিভাবে উভয় দেশের মানুষের মধ্যে একটি সেতুবন্ধন হিসেবে কাজ করতে পারে। তবে ক্রিকেটে কূটনীতির একটি সীমাবদ্ধতা রয়েছে। দুই হাজার আট সালে মুম্বাই হামলার পর থেকে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ রয়েছে এবং আইসিসি টুর্নামেন্টগুলো নিরপেক্ষ ভেন্যুতে অনুষ্ঠিত হয়। এই ঘটনা প্রবাহ প্রমাণ করে যে ক্রিকেটে কূটনীতির কার্যকর তখনই থাকে যখন মূল রাজনৈতিক সম্পর্কটা কিছুটা স্থিতিশীল থাকে। অর্থের খেলা, the economic power house. রাজনৈতিক বাধা সত্ত্বেও এই প্রতিদ্বন্দ্বিতা টিকে থাকার অন্যতম কারণ হলো এর অর্থনৈতিক গুরুত্ব। ভারত পাকিস্তান ম্যাচটি একটি বিশাল অর্থনৈতিক শক্তিঘরে পরিণত হয়েছে, যা লক্ষ লক্ষ ডলারের ব্যবসা তৈরি করে। নিউ ইয়র্কে অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ সালে একটি টি টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচের অর্থনৈতিক প্রভাব ছিল আটাত্তর মিলিয়ন ডলার। দুই হাজার তেইশ সালের বিশ্বকাপের সময় ভারত পাকিস্তান ম্যাচের কারণে হোটেল খোঁজের হার চার হাজার পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল। এই ম্যাচগুলো থেকে বিজ্ঞাপন বাবদ বিপুল আয় হয়। দুই হাজার তেইশ বিশ্বকাপের সময় একটি তেইশ সেকেন্ডের বিজ্ঞাপনের জন্য তিরিশ লক্ষ রুপি খরচ হয়েছে, আর গত বিশ বছর এই প্রতিদ্বন্দ্বিতা থেকে প্রায় দশ হাজার কোটি টাকা আয় হয়েছে। এই বিশাল অর্থনৈতিক গুরুত্ব নিশ্চিত করে যে এই প্রতিদ্বন্দ্বিতা কোনোভাবেই বন্ধ হবে না। ভারত পাকিস্তান ক্রিকেট El Clasico উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের গভীর ক্ষত থেকে জন্ম হওয়া এক প্রতিদ্বন্দ্বিতা। এটি ইতিহাস, রাজনৈতিক আবেগ, সহিংসতা এবং অর্থনৈতিকের এক জটিল মিশ্রণ। এটি কোনো সাধারণ খেলা নয়, এটি একটি চলমান মহাকাব্য। নেলসন ম্যান্ডেলা একবার বলেছিলেন, খেলাধুলা বিশ্বকে পরিবর্তন করার ক্ষমতা রাখে। ভারত পাকিস্তান দ্বৈরথ এই কথাটির একটি জ্বলন্ত উদাহরণ। এটি লক্ষ লক্ষ মানুষকে একত্রিত করে, আবার বিভক্তও করে। এটি একই সঙ্গে কূটনৈতিক হাতিয়ার এবং অতি জাতীয়তাবাদের মঞ্চ। এই দ্বৈরথ ক্রিকেট বিশ্বে এক অনন্য স্থান দখল করে আছে, যা তুলনা আর কোনো কিছুর সঙ্গেই করা যায় না। এবং এই কারণে ভারত পাকিস্তান ম্যাচ শুধু একটি খেলা নয়, এটি একটি অনন্ত মহাকাব্য, যা সময়ের সঙ্গে সঙ্গে আরো বেশি গভীর ও জটিল হয়ে ওঠে। তো এখানে শেষ করছি আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান এবং এরকম আরো ভিডিও পেতে আমাদের Sport Information ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনি কোন দলের সাপোর্টার তা অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।